Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা 2.3 অনুশীলনীর আছে 15, 16 ও 17 এই তিনটি অঙ্ক আমরা সমাধান করব। তো দেখো 15 নম্বর অঙ্কে এখানে বলা আছে যে 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত, এটি আমাদের নির্ণয় করতে বলেছে। তো দেখো যেহেতু এটি আসলে ঐকিক নিয়মের একটি অধ্যায়, তো ঐকিক নিয়ম বলতে বুঝি আমরা প্রথমে একটির দাম বা মান বের করে সমস্যা সমাধানের নিয়মকে আসলে ঐকিক নিয়ম বলা হয়। তো দেখো এই 7 কেজি চালের দাম দেওয়া আছে, এখান থেকে আগে আমরা একের মান বের করব, তারপর যতর মধ্যে বলেছে ততর মান আমরা বের করব। তো 7 কেজি চালের দাম যদি 280 টাকা হয় তাহলে লিখতে পারি 7 কেজি চালের দাম 200 দেখো 80 টাকা, 280 টাকা যেহেতু, তার মানে অর্থাৎ আমাকে আগে একের মান বের করতে হবে। তাহলে লিখতে পারি অতএব কি 1 কেজি চালের দাম, তাহলে 1 কেজি চালের দাম কিন্তু তুলনামূলকভাবে কম, আমরা জানি কম বলতে বুঝি ভাগ, তাহলে 280কে ভাগ করবো আমরা 7 দ্বারা, তাহলে এত টাকা পেয়ে যাচ্ছি। এরপর যতর মধ্যে বলেছে, অর্থাৎ যেহেতু 15 কেজি চালের দাম বের করতে বলেছে, আমরা 15 কেজি এবার চালের দাম বের করব। তাহলে 15 কেজি চালের দাম কিন্তু বেশি হবে, তাহলে বেশি মানে জাস্ট মাথায় রাখতে হবে উপর তলায় গুণ হয়ে যাবে, আর কম হলে নিচ তলায় গুণ হয়ে আসবে। তোমরা এই কথাটা যদি মনে রাখো তাহলে তোমাদের অঙ্কগুলো সমাধান করতে খুবই সহজ হবে। তো দেখো নিচে 7 থেকে গেল। তো এবার আমরা যদি এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি অর্থাৎ কাটাকাটি করি, তাহলে 7 দ্বারা দেখো 280কে ভাগ করা যায়, তাহলে 4 7 28, আর একটা শূন্য থাকলো এখানে আমরা বসাই দিলাম। তো নিচে আর কেউ থাকলো না। এবার আমরা 40 আর যদি 15 গুণ করি তাহলে 4 দ্বারা 15কে গুণ করলে দেখো 4 15 60 হয়, আর একটা শূন্য থাকলো অর্থাৎ শূন্যটা লিখে দিলাম, অর্থাৎ কত 600 টাকা চালের মূল্য। দেখো 600 টাকা চালের মূল্য 600 টাকা। দেখো অঙ্কটা একদমই আসলে অনেক সহজ ছিল। তো দেখো এরপর 16 নম্বর অঙ্কে বলা আছে যে একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের আসলে কতদিন চলবে এটি আমাদের বের করতে বলেছে। তো 50 জনের যেহেতু 15 দিন চলবে, তো এই তথ্যটি দেওয়া আছে, এই তথ্যটি আগে আমরা প্রথমে লিখবো, তারপর হচ্ছে কি একের মধ্যে বের করবো, এবার যতর মধ্যে বের করতে বলেছে ততর মধ্যে আমরা বের করবো। তাহলে লিখতে পারি দেখো 50 জনের খাদ্য আছে, 50 জনের খাদ্য আছে 15 দিনের, তাহলে আমরা লিখলাম 15 দিনের। এরপর হচ্ছে যেহেতু একদিনের মধ্যে আগে বের করতে হবে, অর্থাৎ একের মান বের করতে হবে আগে, তাহলে একজনের খাদ্য কিন্তু তুলনামূলকভাবে দেখো 50 জনের যে খাবারটা 15 দিন চলে, একজনের সেই খাবারটা কিন্তু তুলনামূলকভাবে বেশি দিন চলবে। তা বেশি মানে জাস্ট দেখো গুণ, তাহলে 15 গুণ দেখো 50 এত দিনের। মাথায় রাখতে হবে একের মান আসলে মানে কি কম হবে এমনটা কিন্তু না, আমাদের সর্বদাই নিচে দেখো নিচের লাইন লিখতে হয় উপরের লাইন পড়ে, তাহলে উপরের লাইনটা আসলে কি বলছে তার উপর ডিপেন্ড করে আমাদের নিচের লাইনটা কিন্তু লিখতে হবে। তো একজনের খাদ্য কিন্তু তুলনামূলকভাবে বেশি দিন চলবে, যার কারণে কিন্তু আমি এখানে গুণ দিলাম। এরপর দেখো যতর মধ্যে বলেছে, তার মানে অর্থাৎ কি 25 জনের মধ্যে বের করতে বলেছে। তো 25 জনের খাদ্য আছে তুলনামূলকভাবে, তাহলে একজনের যে খাবারটা এতদিন চলে 25 জনের কিন্তু তুলনামূলকভাবে ততদিন চলবে না, তার চেয়ে দেখো কম দিন চলবে। তাহলে কম বলতে দেখো ভাগ, যার কারণে আমরা 25 দ্বারা আসলে ভাগ করতেছি। এরপর যদি আমরা আসলে এখানে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, তাহলে 25 দ্বারা 50কে ভাগ করলে দেখো 2 হয়, আর নিচে কেউ থাকলো না, তাহলে 2 আর 15 যদি গুণ করি তার মানে অর্থাৎ 15 দুগুণে কত দেখো 30 দিন। তাহলে আমাদের উত্তরটা চলে আসতেছে 30 দিন। অতএব আছে 30 দিন চলবে, এটা আমরা লিখতে পারি 30 দিন চলবে। দেখো অঙ্কটা আসলে অনেক সহজ ছিল এটিও। তো এরপর আমরা 17 নম্বর অঙ্কে ফিরে যাব। দেখো 17 নম্বর অঙ্কে বলা আছে একজন দোকানদার 9000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন দেখো 450 টাকা লাভ করে, অর্থাৎ এই 450 টাকা লাভ হয় কিন্তু 9000 টাকা বিনিয়োগে। তো তারপর তাকে বলছে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে তাকে কত টাকা বিনিয়োগ করতে হবে, এটি আমাদের বের করতে বলেছে। তো দেখো 450 টাকা লাভ করে 9000 টাকা বিনিয়োগে, তাহলে এরপর আমাকে বের করতে বলছে 600 টাকা লাভ করতে হলে তাকে কত টাকা আসলে বিনিয়োগ করতে হবে। তো আমরা আছে এই অঙ্কটিও আসলে আছে একইভাবে আসলে আমরা সমাধান করব। তো লিখতে পারি 450 টাকা দেখো লাভ হয়, আমরা লিখতে পারি লাভ হয় 9000 টাকা এত টাকা দেখো বিনিয়োগে, এত টাকা বিনিয়োগে, এই কথাটা আমরা বলতে পারি। তারপর দেখো লিখতে পারি তাহলে 400 একটা একের মধ্যে যেহেতু বের করতে হবে, তাহলে 1 টাকা লাভ হয়, তো তখন কিন্তু আসলে 1 টাকা লাভের জন্য কম বিনিয়োগ করতে হবে, কম বলতে দেখো ভাগ, তার মানে অর্থাৎ 9000কে আমরা ভাগ করবো 450 দিয়ে। তো এরপর হচ্ছে আমাদের যেহেতু 600 টাকা লাভের কথা বলেছে, তাহলে 600 টাকা লাভ হয়, 600 টাকার জন্য আমাদের আসলে বেশি বিনিয়োগ করতে হবে। তো মানে বেশি মানে আজকে উপরতলা তাহলে গুণ হয়ে চলে যাবে, তাহলে 600 দেখো উপরতলা চলে যাচ্ছে, তো নিচে দেখো কত থাকলো 400, তো আমরা 50 পেয়ে যাচ্ছি। তো এরপর আমরা যদি এখানে আসলে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, দেখো 450 দ্বারা আমরা সরাসরি 9000কে আসলে ভাগ করতে পারি। তো 9000কে যদি ভাগ করি তাহলে কত পাচ্ছি, 450 দিয়ে দেখো সমান হচ্ছে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি 20। তো দেখো আর 450 দ্বারা 9000কে ভাগ করলে যেহেতু আমরা 20 পাচ্ছি, নিচে আর কেউ থাকলো না, তো 20 আর দেখো 600 যদি আমরা গুণ করি তাহলে 6 দুগুণে দেখো আমরা 12 পেয়ে যাচ্ছি, আর এখানে একটা শূন্য এখানে দুইটা শূন্য, তার মানে অর্থাৎ টোটাল তিনটা শূন্য আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ তিনটা শূন্য দিলে দেখো 12,000 টাকা পেয়ে যাচ্ছি। অতএব আছে কি এত টাকা বিনিয়োগ করতে হবে, অর্থাৎ 12,000 টাকা বিনিয়োগ করতে হবে, আমরা এই কথাটা আসলে বলতে পারি, বিনিয়োগ করতে হবে। দেখো অঙ্কগুলো আসলে অনেক সহজ, একদমই আছে ছোট ছোট অঙ্ক। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। ধারাবাহিকভাবে পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।